পর্ব একশত আট। আপনার যদি একটি অঙ্গহানি হয়ে থাকে তবুও তো তার ক্ষতিপূরণ করার জন্য অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ যদি আমার চোখের জ্যোতি দূর করে দেন তবু আমার জিহবা ও কান আলো আছে। আমার হৃদয় বুদ্ধিদীপ্ত আর আমার মন বক্র নয়। আমার জিহবা বীর যোদ্ধার তরবারির মতো ধারালো। আপনার যদি কোনো ক্ষতি হয় তবে সম্ভবত এরপরেই আপনার কোনো লাভ আছে, আর তা এমন লাভ যা আপনি বুঝতে পারবেন না। ওয়া আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম। এমনও হতে পারে যে তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য কল্যাণকর। বাশার ইবনে বুরুদ বলেছেন, আমরা শত্রুরা আমাকে অসম্মান করে অথচ দোষ তাদের মাঝেই, আর এটা এমন কোনো অপমান নয় যাকে দোষণীয় বলা হয়। কোনো লোক যদি সাহস ও সত্যকে দেখতে পায় তবে চোখের অন্ধত্ব প্রতিবন্ধক হবে না। অন্ধত্বের মাঝে আমি পুরস্কার, সঞ্চয় ও রক্ষা দেখতে পাই, আর এই তিনটি জিনিস আমার খুবই দরকার, যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, অথবা যা বাশার বলেছেন তার মাঝে, এবং যা সালেহ ইবনে আব্দুল কুদ্দুস অন্ধ হওয়ার পরে বলেছেন তার মাঝে তুলনা করে দেখুন। বিদায় পৃথিবী, যে বৃদ্ধ অন্ধ, এ জীবনে তার কোনো অংশই নেই, সে মরে অথচ মানুষ তাকে জীবিত মনে করে। শুরু থেকে মিথ্যা আশা তাকে প্রতারিত করেছে। সকল স্বর্গীয় বিধানই ঘটবে, যে এটা স্বীকার করে তারই ঘটবে, আর যেসব অস্বীকার করে তারও ঘটবে। পার্থক্য হলো এই যে, যে এটা স্বীকার করে সে পুরস্কার পাবে, আর যে এটা অস্বীকার করে সে পাপী হবে ও কষ্ট পাবে। ওমার ইবনে আব্দুল আজিজ রহেমাহুল্লাহ মাইমুন ইবনে মেহরানের নিকট লিখেছেন, আব্দুল মালিককে হারানোর কারণে আপনি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য লিখেছেন, এমন একটা ঘটনার জন্য আমি অপেক্ষাই করতেছিলাম, এবং যখন এমনটা সত্যিই ঘটে গেল তখন আমার আর কোনো সন্দেহই রইল না।